আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের প্রতিবেদন হচ্ছে আমার বীজতলায় পানি সেচ দেওয়া, সেই সম্পর্কে আজকের প্রতিবেদন করতে যাচ্ছি। আসলে আমি আমার বীজতলা সম্পর্কে পূর্বে আরও অনেক ভিডিও করেছি যা আপনারা দেখেছেন, ছোট আকারের ভিডিও। তো আজকে একটু ব্লগ মানে বড় আকারের ভিডিও করতে যাচ্ছি, আপনি একটু দেখবেন। তবে আল্লাহর রহমতে আমার বীজতলার চারা গাছগুলো খুব ভালো হয়েছে, এতে আমি আল্লাহর কাছে জানাই আলহামদুলিল্লাহ। তবে বীজতলায় একটু পানি দিতে হবে, সেই এই জন্য আমাদের এখানে ইঞ্জিন চালিত মানে আপনার ডিজেল চালিত মেশিন দিয়ে আমরা পানি সেচ দিলাম। কারণ আমাদের এখানে গভীর নলকূপ যারা আমরা ডিপ বলে থাকি, তারা তারা মানে সেগুলো চালু হতে একটু দেরি হয়েছিল। তো সেখানে গিয়ে দেখলাম একজন কৃষক তার বীজতলায় পানি দেওয়ার জন্য একটা মানে বৈদ্যুতিক মোটর এনেছে। তবে আমি সম্ভবত মোটরগুলো দেখেছি যে বিদ্যুৎ দ্বারা, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে একটি ব্যাটারি দিয়ে সে মোটরটা চালিত হচ্ছে। আর হ্যাঁ, আপনাদের যাদের ছোটোখাটো বীজতলা রয়েছে তারা এই মোটর ব্যাটারি চালিত মোটর দিয়ে আপনার পানি সেচ দিতে পারেন। যেহেতু আমাদের অনেক কয়জনের বীজতলা রয়েছে, তাই আমরা ইঞ্জিন চালিত মেশিন এনেছি যে দিক যেখান থেকে আমরা পানি সেচ দেবো। এটা হচ্ছে আমাদের মুরালের বিল। এই মুরালের বিল থেকে আমাদের প্রায় একশো ফিট মনে হয় বা ষাট ফিট আরও কম হবে, সেখানে আমাদের পানি সেচ দেওয়ার দিতে হবে। কিন্তু পানি সেচ দেওয়া মানে সেখানে গিয়েছিলাম দেখতে যে সেখানে একটা কুয়া মানে শুকানো হচ্ছিল, সেখান থেকে পানি দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে নাকি আমাদের মেশিনটা ফেলতে হবে। তাই দেখলাম যে এদিকেও লস ওইদিকেও লস। তাই আমরা আমাদের যেখানে পানি সেচ দিচ্ছিলাম সেখানে আবার আমাদের মেশিনটা স্থাপন করলাম। কিন্তু স্থাপন করার পর দেখি যে মেশিনটা স্টার্ট নেয় না। পরে অনেক কষ্ট করার পর মেশিন স্টার্ট নেয়। আর সেখানে একটা বীজতলা দেখছি যে সেখানে বীজতলায় কোনো পানি নেই, চারা গাছ নেই, শুধু বিছন মানে বীজ ফেলা রয়েছিল। আর হ্যাঁ, আমার এই।